বুখারী শরীফ থেকে বিশাল বড় একটা হাদিস আপনাদের সম্মুখে আমি পাঠ করেছি। হাদিসটি বুখারী শরীফের হাদিস। হাদিসটির রাওয়ি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, عن أبي هريرة رضي الله عنه قال: كنا مع النبي صلى الله عليه وسلم في دعوة فرفع إليه الذراع وكانت تعجبه، فنهس منها نهسة فقال: أنا سيد القوم يوم القيامة. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে এক খানার দাওয়াতে উপস্থিত ছিলাম। আমরা অনেক সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে এক খানার দাওয়াতে উপস্থিত হলাম। নবীর সামনে রান্না করা ছাগলের বাহু আনা হলো। কি আনা হলো? ছাগলের বাহু, যেটা নবীর নিকট খুবই পছন্দনীয় ছিল। আল্লাহর রসুল ছাগলের বাহু খেতে খুবই পছন্দ করতেন। ছাগলের বাহু আনার পর সরদার দো আলম নবী সেখান থেকে এক খণ্ড খেলেন। এক খণ্ড খাওয়ার পর আল্লাহর রসুল বলে, হে সাহাবীরা, ভালো করে শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে আমি পয়গাম্বর সমস্ত মানব জাতির সর্দার হব। কি হবেন? সর্দার হবে, নেতা হবেন। তোমরা কি জানো আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কিয়ামতের দিন একই সমতলে পূর্ববর্তী এবং পরবর্তী সকল মানুষকে একত্র করবেন? একই সমতলে, কোনো দ্বিতীয় না। একটা জমিনের মধ্যে দুনিয়ার যত মানুষ আছে, যারা অতিবাহিত হয়ে গেছে, যারা এখনো আসে নাই, আসবে, আসবে, কিয়ামত পর্যন্ত আসবে। কাল কিয়ামতের ময়দানে একই সমতলে সমস্ত মানুষগুলাকে আল্লাহ কিভাবে উপস্থিত করবেন, তোমরা কি জানো? সাহাবীরা জবাব দিল, পয়গম্বর, না, আমরা তো জানি না। তোমরা কি ভাবছো সমস্ত মানুষ উপস্থিত হবে, কোনো মানুষ কোনো মানুষকে দেখবে না? না, না, আল্লাহর রসুল বলে, একজন দর্শক তাদের সবাইকে দেখতে পাবে, একজন দর্শক তাদের সবাইকে দেখতে পাবে। এত লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন মিলিয়ন মিলিয়ন মানুষ, একজন দর্শক দাঁড়াবে, সব মানুষকে দেখতে পাবে। শুধু তাই নয়, একজন আহ্বানকারীর আহ্বান সবার নিকট পৌঁছায় দেওয়া হবে।
একজন মানুষ কথা বলবে, এই কথা কোনো মাইক লাগবে না। এখন তো বয়ান করতে গেলে মাইক লাগে, মাইক ছাড়া এলাকার মানুষ বয়ান শুনতে পারে না। কাল কিয়ামতের ময়দানে নবী বয়ান করবেন, আল্লাহ বয়ান করবেন, কোনো মাইকের প্রয়োজন হবে না। লক্ষ লক্ষ, কোটি কোটি, billion billion, million million মানুষ পয়গম্বর বয়ান করবেন, আল্লাহ বয়ান করবেন, সবাই শুনবেন, মাইক ছাড়া। কি ছাড়া? মাইক ছাড়া। এর নবীর উম্মতের দল, আল্লাহর রসুল বলে, ওই কিয়ামতের ময়দানে ওয়াতাদনু বিহিশ শামসু, সূর্য একেবারে মানুষের মাথার অতি নিকটে চলে আসবে। চলে আসার পর মানুষের মধ্য থেকে কিছু মানুষ বলবে, এ তোমরা কি লক্ষ্য করো নাই? তোমরা কি দেখো নাই? তোমাদের কি অবস্থা? তোমরা কি অবস্থায় আছো? তোমাদের কি পরিণতি? তোমরা কি দেখো না? তোমরা কি এমন কোনো ব্যক্তিকে খুঁজে বের করবে না যিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমাদের জন্য সুপারিশ করবে? তোমরা কি এমন ব্যক্তিকে খুঁজে বের করবে না? সমস্ত মানুষগুলা হাই হুতাশ, সমস্ত মানুষগুলা হাই হুতাশ, তারা সকলে পেরেশান। যখন এই কথা বলবে, সঙ্গে সঙ্গে কিছু মাথাওয়ালা মানুষ বলবে, এ তোমরা কি দেখো না, তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এখানে আছেন, যাও তোমরা সবাই আদম নবীর কাছে চলে যাও। সমস্ত উম্মতেরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। যাওয়ার পর আদম নবীকে বলবে, ও পয়গম্বর, হে আদম, আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, আল্লাহ আপনাকে অনেক মর্যাদাপূর্ণ করে বানিয়েছেন, ফেরেশতারা আপনাকে সেজদা করেছেন, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আপনার সম্মানের নির্দেশ দিয়েছেন, ওই অনুযায়ী ফেরেশতারা আপনাকে সেজদা করেছে। আপনি আমাদের জন্য আপনার রবের নিকট একটু সুপারিশ করেন। আপনি কি দেখেন না আমরা কি অবস্থায় আছি, আমরা কি পেরেশানের মধ্যে আছি, আমরা কি দুঃখের মধ্যে আছি? দয়া করে আপনি একটু আমাদের জন্য আপনার রবের নিকট শাফাআত করেন। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, এ উম্মতেরা, তোমরা ভালো করে শুনে নাও, দুনিয়ার জমিনে থাকতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। দুনিয়ার জমিনে প্রেরণ করার পর আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইলেন। জান্নাতের মধ্যে প্রবেশ করানোর পর কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে অমান্য করে শয়তানের ধোকায় পড়ে আমি ওই গাছের নিকট গিয়েছি, আমি অন্যায় করেছি, আমি এখন নিজের চিন্তায় ব্যস্ত, যাও, তোমরা আমাকে ছাড়া অন্য কারো কাছে চলে যাও, তোমরা নূহ আলাইহিস সালাতু সালামের নিকট চলে যাও। তখন উম্মতেরা নূহ আলাইহিস সালাতু সালামের নিকট চলে যাবে। যাওয়ার পর নূহ আলাইহিস সালাতু সালামকে বলবে, পয়গম্বর, আপনি মানব জাতির সর্বপ্রথম নবী, আল্লাহ আপনার নাম রেখেছেন কৃতজ্ঞ। আমাদের কি অবস্থা? আমরা কত দুঃখের মধ্যে আছি, আমরা কত কষ্টের মধ্যে আছি, আপনি আমাদের জন্য আপনার রবের নিকট শাফাআত করেন। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু সালাম বলবে, আমি নিজেকে নিয়ে পেরেশান, আমি নিজেকে নিয়ে ব্যস্ত, আমি তোমাদের জন্য শাফাআত করতে পারবো না। যাও, যাও, তোমরা পয়গম্বর আলাইহিস সালাতু সালামের কাছে চলে যাও, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। তখন সমস্ত উম্মতেরা, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম গর্ব করে বলেন, তখন সমস্ত উম্মতেরা আমি পয়গম্বরের নিকট চলে যাবে। চলে আসতে দেরি হবে, সাথে সাথে আমি আরশের নিচে সেজদায় পড়ে যাব। চিৎকার করে বলেন না, আল্লাহু আকবার। মুসলমান উম্মতের দল, আল্লাহর নবী যখন সেজদার মধ্যে পড়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিবে, ও পয়গম্বর, মাথা উঠান। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কান্না করতে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবে, হে মুহাম্মদ, মাথা উঠান, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশকে গ্রহণ করা হবে, আপনি যা চাইবেন তাই আপনাকে দেওয়া হবে। এটা বলার পর আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম মাথা উঠাবেন। উঠানোর পর আল্লাহ বলবে, ও পয়গম্বর, কি চান আপনি? দুনিয়াতে আমি আপনাকে কম কাঁদান কাঁদাই নাই, দুনিয়াতে মক্কার বেঈমানরা আপনাকে কম দুঃখ দেয় নাই, আমি তাদেরকে বানিয়েছি আপনার উম্মত, কিন্তু তারা আপনার কথার অমান্য করেছে, কিন্তু তারা আপনাকে মানে নাই। আপনি এখন কি চান? আল্লাহ যখন এই কথা বলবে, সঙ্গে সঙ্গে নবী চোখের পানি ছেড়ে ছেড়ে বলবে, আল্লাহ, আমার গুনাহগার উম্মতগুলা আমার সামনে হাজির হয়ে গেছে, মালিক, আপনি তাদেরকে মাফ করে দেন। আল্লাহ বলবে, পয়গম্বর, যান, যান, আপনি আপনার উম্মতগুলাকে নিয়ে যান, নিয়ে হাউজে কাউসারের পানি পান করাইয়া আপনার উম্মতগুলা আপনি জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া দেন।